সালাম আলাইকুম আঙ্কেল, আমাকে এটা কি পদিপাড়া নাকি গ্রাম? কাশিহাটা, এটা কি আমিষাপাড়া ইউনিয়ন না? সামনে গেলে আমরা তো পালোয়ানপুর বাজার ফুটবো নাকি? সোজা গেলে এই গ্রাম, এটা তো কাশিহাটা গ্রাম না? আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা এখন প্রবেশ করতেছি পদিপাড়া বাজার। পদিপাড়া বাজারের ভিডিও কিন্তু আমি দিচ্ছি। পদিপাড়া বাজারের আমি ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি পদিপাড়া বাজার থেকে সোজা রোডটা ধরে ভিতরের দিকে যাবো, একদম পালোয়ানপুর বাজারের ওদিকে যাবো, পুরোটাই দেখাবো। কারণ পদিপাড়া থেকে আমিষাপাড়া, গোপালপুর থেকে পদিপাড়া ওই ভিডিওগুলো দেওয়া আছে। তবে পদিপাড়া থেকে ভিতরের দিকে আমরা পালোয়ানপুর বাজারের ওইদিকে যাবো, ওই ভিডিওটা কিন্তু দেওয়া নাই, ওইটা আজকে ভিডিওতে দেবো আমি। সামনে হাতের ডাইন সাইডের রোডটা ধরে গেলে একদম আমিষাপাড়া, ওই রোডের সম্পূর্ণ অংশ ভিডিও দেওয়া আছে। আমরা সোজা রোডটা ধরে যাব, কি কি পড়বে পুরোটাই দেখাবো। আর আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। পদিপাড়ার এদিকের অংশটা পড়ছে কিন্তু আমিষাপাড়া ইউনিয়ন, সোনাইমুড়ী উপজেলা, এবং কি আমরা যাচ্ছি পালোয়ানপুর, এটা কিন্তু 1 নম্বর আমানুল্লাহপুর ইউনিয়ন, বেগমগঞ্জ, নোয়াখালী। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এখন কাশিহাটা গ্রামে আছি। এটা তো আমানুল্লাহপুর দেখা যায় না? হ্যাঁ, এখানে দেখো, এখানে কি লেখা, কাশিহাটা জামিউল কুরআন নুরানি মাদ্রাসা, পদিপাড়া, বেগমগঞ্জ, নোয়াখালী। খেয়াল করছো? এটা বেগমগঞ্জ, এটা কিন্তু সোনাইমুড়ি না। পদিপাড়াতে ইউনিয়ন না, পদিপাড়া বাজার, বাজারের নাম, হ্যাঁ, বা গ্রামের নাম। কিন্তু পদিপাড়ার ওই সাইডের অংশ সোনাইমুড়িতে, এদিকেরটা বেগমগঞ্জ লিখছে, দেখছো না?
মানে রাস্তার এপার ওপার সম্ভবত, কথা বুঝছো নি? রাস্তার এ সাইড এ সাইড। এটা হচ্ছে কাঁচিহাটা ইসলামী দাখিল মাদ্রাসা, পোস্ট পদিপাড়া, থানা বেগমগঞ্জ, নোয়াখালী। ও আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর কাঁচিহাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেগমগঞ্জ, নোয়াখালী। দেখছো? এবার এটা দেখো, এটা কি? এটা লেখে নাই কিছু। রোডটা কিন্তু ভাঙা অনেকাংশে। এটা কি আমানুল্লাহপুর ইউনিয়ন? আচ্ছা আচ্ছা, এই যে ভাই দাঁড়াতে, বাড়ি কি এদিকে তোমার? এটা কি আমানুল্লাহপুর ইউনিয়ন না আমিষাপাড়া? আচ্ছা, ভিডিও করতে না, আমানুল্লাহপুর না আমিষাপাড়া? এটা কাশিয়াটা গ্রাম। ঈদগাহ বাজার কই? সামনে। আর এদিকে গেলে, এদিকে গেলে আমানুল্লাহপুর বলতে ফালওয়ান বাজার, ফলবান বাজার কদ্দূর কিন্তু এই এন্দি বামে কেন সোজা রোডে গেছে। আর এমনি আচ্ছা, ধন্যবাদ।
এই তো সামনে যে রোডটা দেখা যাচ্ছে, এই রোডটা ধরে হাতের ডাইন সাইডে গেলে ঈদগাহ আমিন বাজার এবং কি হাতের বাঁ সাইডে গেলে আমানুল্লাহপুর বাজার বা ফলওয়ান বাজার। তো আমি গতকালকে রাতে দিছিলাম ফলওয়ান বাজার থেকে বা আমানুল্লাহপুর বাজার থেকে ঈদগাহ আমিন বাজার পর্যন্ত। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।